ধুলো উড়িয়ে একের পর এক লিস্টন মনবীরদের গাড়িগুলো ঢুকে যাচ্ছে যুবভারতীর প্র্যাকটিস গ্রাউন্ডের দিকে। প্রিয় নায়করা তখন বাগান জনতার নাগালের বাইরে। বাগান ফুটবলারদের ছুঁতে চেয়েও ছুঁতে পারছেন না সমর্থকেরা। প্র্যাকটিস গ্রাউন্ডের চারিদিকে কড়া পাহারা, একটা মাছিও গলার উপায় নেই। আর হবে নাই বা কেন, দুদিন পরেই যে isl final, তাই বাগান কোচ কোনো রকম ফাঁক ফোকর রাখতে চাইছেন না। সেমিফাইনালের পরে বুধবার চূড়ান্ত লক্ষ্যভেদের অনুশীলন শুরু করল মোহনবাগান। কালো কাপড়ে ঢাকা অনুশীলন, সকলের চোখের আড়ালে আরও একবার মুম্বাই বধের নীল নকশা তৈরি করছেন habas. এই যুদ্ধ যুদ্ধ পরিস্থিতির মাঝেই সমর্থকদের কাছে এক মুঠো খোলা বাতাস দিমিত্রি আর হ্যামিল। ই স্কুটার নিয়ে তারা যখন অনুশীলনে ঢুকলেন, সকলেই ঘিরে ধরলেন তাদের। হাসি মুখে সেলফির আবদার মিটিয়ে দিমিত্রিরা ঢুকে পড়লেন ব্যাটেল গ্রাউন্ডে। শনিবার গুরুত্বপূর্ণ ম্যাচে সাদিকুকে পাবেন না habas, তাই অনুশীলনের শুরুতেই অনেকটা সময় jason cummings এর সঙ্গে কথা বলতে দেখা গেল বাগান কোচকে। ইতিমধ্যেই হাবাসের ভরসা হয়ে উঠতে পেরেছেন কামিন্স। মুম্বইয়ের বিরুদ্ধে হাবাসের তুরুপের তাস হয়তো তিনি। সেমিফাইনাল ফিরতি লিগের খেলায় শেষ মুহূর্তে চোট পেয়েছিলেন আনোয়ার আলী, যদিও তার চোট গুরুতর নয়। বুধবার দলের সাথে চুটিয়ে অনুশীলন করলেন তিনি। তবে বুধবার অনুশীলনের শুরুর দিকে বল পায়ে মনবীরকে দেখা গেলেও শেষের দিকে বেশ খানিকটা সময় তিনি কিন্তু সাইড লাইনেই বসে থাকলেন, যদিও তাকে নিয়ে চিন্তার বিশেষ কিছু নেই। মেগা ফাইনালের আগে প্রিয় দলের ফুটবলারদের উদ্বুদ্ধ করতে আজ সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অনুশীলন শেষে মাঠ ছেড়ে বেরোনোর সময় দিমিত্রি হ্যামিলদের সাথে সেলফি তুললেন একাধিক বাগান সমর্থক। সেই সাথে সকলের হার্টথ্রব দিমির কাছে একটাই আবদার, ফাইনালে জিতিয়ে দাও, ত্রিমুকুট যেন আমরাই পাই। হাতে এখনও দুটো দিন। antonio lopez habas ছক কষছেন মুম্বই বধের। ফাইনালে শেষ হাসি হাসবে কে, সেটা যদিও সময়ই বলবে।